অতিরঞ্জিত কিছু মিথ্যা কথা যা আমাদের সমাজে বক্তাদের মুখে, ওয়াজ ওয়াজিদের মুখে, হুজুরদের মুখে শোনা যায়। এক নম্বর মিথ্যা কথা কি? এক, আমাদের দেশে যে কিছু মানুষ ওই কম্পিউটার দিয়ে মোবাইল দেয়া বানায়, তারপরে পঙ্কিরাজ ঘোড়া বানায়, এইটাই হলো বোরাক। এই যে পঙ্কিরাজের ঘোড়া, যেখানে সুন্দরীর ছবি, এটা যে পঙ্কিরাজের ঘোড়া এরকম আকৃতির নিজেদের মন গড়া ভাবে বানায়া বলা যে এটা হলো সেই বোরাক, এটা একদম মিথ্যা কথা, এটা নবীর উপর মিথ্যা অপবাদ দেওয়ার শামিল। দুই নম্বর, সিদরাতুল মুনতাহা, আমি বলেছিলাম সাত আসমানের উপরে, একটু খেয়াল করে শোনেন, খুব গুরুত্বপূর্ণ কথা। সিদরাতুল মুনতাহায় আমাদের নবী গেলেন, খেয়াল করে শোনেন। যাওয়ার পরে জিবরাইল বলছে কি, এই সিদরাতুল মুনতাহার উপরে ওঠার আমার পারমিশন নেই, মোহাম্মদ তোমার একা যাইতে হবে, তা তুমি এইটার বোরাকের উপর থাকো, আমি এখানে থাকি, তুমি আবার আসার সময় আবার তোমার নিয়ে যাবে। তো যাই হোক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকের উপর উঠলে একা রওনা দিচ্ছে। এখন বিশাল বড় দিগন্ত, ভয় পাইতেছে, একা একা, জিবরাইল তো নাই, ভয় পাইতেছে। এই যে ভয়ের মাধ্যম থেকে একজন লোক গায়েব থেকে আওয়াজ করছে, মোহাম্মদ ভয় পাবেন না, আমি আপনার সাথে আছি। এই তুমি আবার কিরা? এই তুমি কিরা? আরে ভাই আপনি আমার চেনেন না? আরে আমি হলাম আপনার আওলাদে রাসূল বড় পীর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী। আমরা কোনো টেনশন নাই, আমি আপনার হাত ধরে একেবারে আল্লাহর আরশে পৌঁছে। এজন্য বড় পীর আব্দুল কাদের জিলানীর নামের আগে উর্দুতে একটা শব্দ বলা হয়, যারা মুশরিক, যারা বেদাত, তারা শব্দটা বলে যে দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী। দস্তগীর মানে জানো? হাত ধরে যে সাহায্য করে, হাত ধরে যে সাহায্য করে মানে বড় পীর আব্দুল কাদের জিলানী আমাদের নবী যখন ভয় পাইছেন, তিনি তাকে অভয় দিয়ে একেবারে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিয়েছেন। এজন্য তার নামে কি বলা হয়? দস্তগীর। কত বড় কুফরি, কত বড় ভয়ঙ্কর কথা, শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় পায় আর আব্দুল কাদের জিলানী অভয় দিয়ে নিয়েছে। এর চাইতে গাঁজাখড়ি কথা, এর চাইতে বাটপারি কথা দুনিয়াতে একটা হইতে পারে। এগুলো সব ভুয়া কথা, এগুলো আমাদের সমাজে অনেক প্রচলিত কথা, অনেকে বলা হয়। তারপরে একটু আগে যে কথা বলে এসেছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে উঠতেছিলেন, তার আল্লাহর আরশ সম্মানিত জায়গা, জুতো খুলে, এই জুতা খুলো না, খুলো না, আর তোমার জুতার ধুলায় আমার আরশ ধন্য হবে। আল্লাহর আরশ পৃথিবীর এক শ্রেষ্ঠ সৃষ্টি, এটা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের ধুলায় সম্মানিত কথা? এটাকে আল্লাহকে অপমান করা হয়, আরশকে অপমান করা হয়। নবীর মর্যাদা বাড়াতে গিয়ে কি তুমি এইভাবে আল্লাহকে অপমান করবে? এগুলো সব ভুয়া কথা। তারপরে এ কথা আমি একেবারে ছোটবেলা থেকে শুনে এসেছি, আপনারা শুনছেন কিনা দেখেন, মেরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর কাছে গেলেন, আল্লাহ বলছে তুমি তো আইছো বন্ধু না তুমি আমার, তো দোস্ত, দোস্ত তো দোস্তের বাড়িতে বেড়াইতে গেলে কিছু হাদিয়া আনে, কি আনছাও?
এ শোনেন নাই, শুনছেন নি আপনারা? এ আমার চাচা দাদার কথা বলে তো কি আনছো? বলছে আমি আপনার জন্য আর কি আনবো, আমি আনছি আত্তাহিয়াতু। ওই আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, এই পর্যন্ত নিছি। তখন ফেরেশতা আবার কইছে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে হাদিয়া দিলেন, ফেরেশতা আবার জবাব দিলেন, আবার আল্লাহ তাআলা এটার উত্তর দিলেন, এই হলো আত্তাহিয়াতু। ওই আত্তাহিয়াতু আমরা নামাজের মধ্যে। এই কথা এটা ভুয়া হাদিস, বলে গান গল্প। অথচ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাশাহুদে তোমরা বসবা তখন তোমরা এই দোয়াটা পড়বা, তিনি নিজেও পড়ছেন, শিক্ষা দিচ্ছেন, কখনো বলেন না এটা মেরাজে পাইছে। তাহলে কিন্তু ভুয়া কথা। এরকম কিছু প্রচলিত কথা আছে যার ভিত্তি নেই। আর একটা শিক্ষা হলো বেতের নামাজ, এটা হলো মেরাজের রাতে প্রবর্তন হয়েছে। তো কিভাবে হইল? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে গেছেন আল্লাহর কাছে দেখা করার জন্য। তা আরশে গেছেন, আল্লাহরে সম্মান শ্রদ্ধা করতে হয় না, এই জন্য তিনি নামাজে দাঁড়াইছেন। নামাজ দুই রাকাত পড়ার পর আত্মাহিয়াত অর্ধেক পড়ছেন, শুনলেন গল্প, আত্মাহিয়াত অর্ধেক পড়ছেন, এর মধ্যে বিকট একটা আওয়াজ হয়েছে, আর ফট করে দাঁড়াই গেছেন। তা দাঁড়াই গেছেন, দাঁড়ালে কি হতো? তাহলে আর আবার নামাজ পড়তে হয় না, ওই যে বেতের নামাজের দ্বিতীয় দ্বিতীয় তৃতীয় রাকাত শুরু হয়ে গেছে। তৃতীয় রাকাতে তিনি আবার এই দোয়া কুনুত পড়ছেন। তাহলে প্রথম দুই রাকাত, ওই পরে এক রাকাত, মোট তিন রাকাতে। এই তিন রাকাত নামাজের সিস্টেম নাকি সে মেরাজের রাতে না আছে কোরআনে, না আছে হাদিসে। এরকম ভুয়া কথা আমাদের সমাজে ধর্মের নামে চলছে, এগুলো বিশ্বাস করা যাবে না। আরেক দুইটা কথা বলে শেষ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা রাতের মধ্যে সাত আসমান ভ্রমণ করে আবার দুনিয়াতে ফেরত আসছেন এক রাতে। আমাদের দেশের হুজুরা কয় ওই রাতে আমাদের নবী সাতাইশ বছর কাটাইছেন। কয় বছর? আচ্ছা এখন দেখেন অঙ্কটা কেমনে মিলায়। তা সাতাইশ বছর কাটাই কি হয়েছে? আমাদের নবী নবুয়ত পাইছে চল্লিশ বছর। এই সবাই মিলাই কয় বছরে? আর নবী হিসেবে ছিলেন তেইশ বছর। তেইশ আর চল্লিশ কত? তেষট্টি। আর ওর সাথে সাতাইশ যুক্ত করেন কয় লোক? তা আমাদের নবীর মোট হায়াত একশো বছর। মোট হায়াত কত? একশো বছর। সাতাইশ গেল মেরাজের রাতে আর তেষট্টি বছর এখানে। এই কি অঙ্কবিদ, অঙ্ক মিলাইছে। এগুলো কোথাও নেই, টোটাল ভুয়া কথা। সর্বশেষ একটা কথা বলে আলোচনা শেষ করছি। মিরাজ সম্পর্কে অনেক আলোচনা করতে গিয়ে এরকম ভুয়া কথা বলে যে একজন লোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজ অস্বীকার করে। এক রাতের মধ্যে সাতাইশ এক রাতের মধ্যে তুমি সাতাইশ বছর ঘুরিয়ে আইছো সাত আসমানের উপরে, এ কি সম্ভব? আমি বিশ্বাস করি না। এই লোকটা যখন অবিশ্বাস করছে, উনি করছে কি, বউরে করছে কি, এই ধরো বাজার থেকে মাছ আনছি না, তুমি মাছ করতে থাকো, আমি তো গোসল করি, হ্যাঁ লুঙ্গি কান্দো করে গেছে গোসল। তাই করছে কি, লুঙ্গি এই যে তীরের উপর দিয়া গোসল করতে নামছে, ডুব দিছে, এত মহিলা হয়ে গেছে।
সুন্দরী মহিলা। এখন একটা লোক নৌকা লয়ে গেছে, এত সুন্দরী মহিলা কোথাও, তার হ্যাঁ লই গেছে, নিয়ে গেছে, হাতে বারো বছর পর্যন্ত এই বেটা সংসার করছে, বারোটা পিসি হইছে। বারো বছর পর আবার নৌকা হাতে যাওয়া শুরু করছে, এই তো আমার এলাকা চিনে গেছি, নামছে ডুব দিছে, এত আবার হেই পুরুষ হয়ে গেছে। হইলো এখন দেখি আমার লুঙ্গিটা এখনো করিয়ে রয়েছে, তা ভালো কথা, লুঙ্গি টুঙ্গি কাটিয়ে দিয়ে বাইরে বাড়ি যায় দেখে বউ এখনো মাছ করে, তোমার মাছ করা হয়নি? না। কয় কি, আমি বারো বছর সংসার করে বারোটা পিসি হয়ে আইছি, তোমার এখনো মাছ করে শেষ হয়নি, গল্প মিলাই কেমন দেখেন। এখন কইতেছে মিয়া তুমি যে নবীর মেরাজ বিশ্বাস করলা না, এক রাতে সাতাইশ বছর কাটাইছে, তাহলে তুমি একটা ডুব দেওয়ার পরে বারো বছর বারোটা পিসি হয়ে আইছো, তাহলে কি এটা অসম্ভব? এইটাও সম্ভব। কি যুক্তি কোথায় লাগাইছে? এরকম মিথ্যা আজগুবি প্রচলিত ভুয়া কথা ধর্মের নামে আছে, এগুলো কখনো বলা যাবে না, বরং সত্য যে কথাটা এটাই জাতির সামনে পেশ করতে হবে। সর্বশেষ আমরা মেরাজ থেকে দুইটা জিনিস নেব। এক, মেরাজের টোটাল যে ঘটনা সহিহ হাদিসে কোরআনে বর্ণিত আছে, বিশ্বাস হোক অথবা না হোক, মেধায় ধরুক অথবা না ধরুক, এগুলোর উপর ঈমান আনা ফরজ। আর দুই নম্বর, মসজিদে যখন ঢুকবো আমরা দুই রাকাত সালাত আদায় করব আর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। এই হলো মেরাজের আমল। এছাড়া মেরাজের আর কোনো আমল নাই। মেরাজ উপলক্ষে কোনো নামাজও নাই, রোজাও নাই, নফলও নাই, যিকিরও নাই, আজকারও নাই, দোয়াও নাই, কিচ্ছু নাই। এই আমল আমাদের আমল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই মেরাজের সঠিক শিক্ষা নিজেদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। ইন্নাল হামদুলিল্লাহ।